শেয়াল ভাই অপেক্ষা করে, যদি পাশের রাস্তা দিয়ে কোনো মানুষ যায় তাকে সে ডাক দেবে এবং সে ওইভাবেই উদ্ধার হবে। তাছাড়া তার হাতে কোনো উপায় ছিল না।
বাহ বাহ, হাঁটতে হাঁটতে কত দূর চলে আসলাম। আবার এদিকে সন্ধে হয়ে আসলো, আমাকে তাড়াতাড়ি গ্রামের দিকে যেতে হবে। আমি তাড়াতাড়ি পা চালাই।
শেয়াল পণ্ডিত দেখতে পায় তার ঘরের পাশের রাস্তা দিয়ে একটি ছোট্ট বাচ্চা মেয়ে যাচ্ছে। এই যে মেয়ে, এই যে শুনছো, একটু এদিকে আসবে?
এই যে মেয়ে, এই যে মেয়ে বলে কে ডাকছে কে জানে? এই গভীর জঙ্গলেতে কেউ আসবেও না, তাহলে কে ডাকছে আমাকে? একটু আশেপাশে ঘুরে দেখি তো। মনে হচ্ছে ওই ঘরটা থেকে আওয়াজ আসছে। যাই ওই ঘরের ওইখানে গিয়ে দেখি কে আছে এইখানে। আমাকে কে ডাকছে ওই মেয়ে ওই মেয়ে বলে?
আমি শিয়াল পণ্ডিত, আমাকে উদ্ধার করো এই ঘর থেকে, আমি এই ঘরে বন্দি হয়ে পড়েছি।
অ্যাঁ, তোমাকে আবার এই ঘরে কে বন্দি করলো? আর আমি তো জানি শিয়াল পণ্ডিতদের মাথায় অনেক বুদ্ধি হয়, তাহলে তোমার থেকে বুদ্ধিমান কে যে তোমাকে এই ঘরের মধ্যে আটকে দিয়ে গেল?
আমি তোমাকে সব বলবো, সব ঘটনা খুলে তোমাকে আমি বলবো, কিন্তু তুমি এখান থেকে আমাকে তাড়াতাড়ি বাঁচাও, না হলে তোমারও বিপদ আমারও বিপদ।
সে নয় বুঝলাম যে আমাদের বিপদ, কিন্তু আমি যখনই তোমাকে এই ঘর থেকে খুলে দেব তখন যে তুমি আমাকে খেয়ে নেবে না আর আমাকে কামড়াবে না, তার কি মানে আছে? দেখা গেল হয়তো তুমি আমাকে ধরার জন্য এই নাটকটা করছো।
আরে না গো না, আমি তোমাকে কেন আঘাত করব? আমি তোমাকে আঘাত করতে চাই না, আর কোনো দিনও করবও না। তুমি আমাকে বিশ্বাস করতে পারো।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও। তবে হ্যাঁ, তোমাকে আমি দুটো কথা বলবো। প্রথমত তোমার হাত দুটো আমি বেঁধে দেব, আর হ্যাঁ, তোমার মুখটাও আমি বেঁধে দেব, যাতে দরজা খোলার পরে তুমি আমাকে আঘাত না করতে পারো। বলো, রাজি? বলো বলো, তাহলেই আমি এই দরজা খুলবো, তার আগে নয়।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি যা বলবে তাই হবে। ছোট্ট মেয়েটি শেয়াল পণ্ডিতের হাত বেঁধে দেয় এবং মুখও বেঁধে দেয়। সেইভাবেই সে দরজাটা খুলে দেয়। তারপর শেয়াল পণ্ডিত বেরিয়ে আসে।
আচ্ছা, এবার বলো তো, তোমাকে এই ঘরে কে আটকে রেখেছিল না নাকি তুমি কিছু দুষ্টুমি করেছিল এর জন্য তোমাকে শাস্তি দিয়েছে? সত্যি কথা বলবে কিন্তু আমার কাছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমাকে আমি সব সত্যি কথাই বলবো, কিন্তু তার আগে এখান থেকে তাড়াতাড়ি চলো, না হলে যে অনেক বড় বিপদ হবে। তুমি আমার মুখের বাঁধনটা তো খুললে, কিন্তু হাতের বাঁধনটাও খোলো, হাতের বাঁধনটাও খুলে দাও। আমি তোমাকে কোনো আঘাত করব না, কারণ তুমি আমার অনেক বড় উপকার করেছো। তোমাকে আমি এই উপকারের দাম অবশ্যই দেব। আমি তোমার বন্ধু আজ থেকে।
সত্যি কথা বলছো? তুমি আমার বন্ধু আজ থেকে? ঠিক আছে, আমি হাতের বাঁধন খুলে দিচ্ছি। ওইখান থেকে আমরা অনেক দূরে চলে এসেছি। এবার বলো তোমার সাথে কি হয়েছিল?
শেয়াল পণ্ডিত তার সাথে ঘটে যাওয়া সব ঘটনা বলতে শুরু করে। আচ্ছা, আমার অনেক কথা তো শুনলে, এবার বলো তো তুমি কোন গ্রামে থাকো, এই জঙ্গলেই বা কী করছিলে, তোমার নাম কি?
উরি বাবা উরি বাবা, এত প্রশ্ন একসাথে কেন করছো? দাঁড়াও, আমি একটা একটা করে উত্তর দিচ্ছি। আমি ওই মুকুন্দপুর গ্রামে থাকি। ওই গ্রামে আমার ছোট্ট একটি কুঁড়ে ঘর আছে, আমি ওইখানেই থাকি। আর আমার নাম কুট্টি। আমাকে সবাই ভালোবেসে কুট্টি সোনা বলে ডাকে। তুমি তো আমার বন্ধু হয়ে গেছো আজ থেকে, তাহলে তুমি আমাকে আজ থেকে কুট্টি সোনা বলে ডাকবা।
ও আচ্ছা, তার মানে তোমার নাম কুট্টি।
কিন্তু শিয়াল পণ্ডিত, তোমার সাথে কুমির ভাই যে এত বড় একটা অপরাধ করলো, তার জন্য তুমি তাকে কোনো শাস্তি দেবে না?
কি আর শাস্তি দেব বলো, বিশ্বাস করলেই এখন ঠকতে হচ্ছে। এটা আমার দুর্ভাগ্য বই আর কিছু নয়।
শোনো তাহলে, আমার মাথায় একটা বুদ্ধি আছে।
কুট্টি ও শেয়াল পণ্ডিত মিলে আলোচনা করতে থাকে যে সেই দুষ্টু কুমিরকে কিভাবে তার প্রাপ্য শাস্তি দেয়া যায়।
শোনো বন্ধুরা, পার্ট 3 দেখতে যেন ভুলো না। ওইখানেই কিন্তু দুষ্টু কুমিরকে শাস্তি দেয়া হবে। তোমরা পার্ট 3-র জন্য অপেক্ষা করো, খুবই তাড়াতাড়ি আসছে। আর যারা নতুন বন্ধু তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওতে একটি লাইক করে দিও।